তাহলে বন্ধুরা, পুজো তো এসেই গেল, দিকে দিকে পুজো প্রস্তুতি চলছে জোর কদমে। আজ দক্ষিণ কলকাতার অন্যতম একটি বড় পুজো কমিটির খুঁটি পুজো এবং তাদের থিম ভাবনা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta ইউটিউব চ্যানেল, আমি শুভ। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দক্ষিণ কলকাতার সব পুজো কমিটির মধ্যে এই ক্লাবের পুজো হলো অন্যতম সেরা পুজো। আমি এখন সেই ক্লাবের সামনে চলে এসেছি। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে গড়িয়া মেন রোডের দিকে। এই যে এইটাই হচ্ছে সেই মাঠটা যেইখানটায় খুঁটি পুজোটা হচ্ছে। আমি সেই মাঠের সামনেই দাঁড়িয়ে আছি। এইবার মাঠের ভেতর প্রবেশ করে তোমাদের পুরো খুঁটি পুজোর ভিডিওটা দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি গড়িয়া কানুনগো পার্ক মাঠে। এখানে কানুনগো পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো উপলক্ষে আমি এখানে এসেছি। এই গেটটা দিয়ে আমি প্রবেশ করেছিলাম। এই যে এই সামনে যে খুঁটিটাকে রাখা আছে খুব সুন্দরভাবে সাজিয়ে, এই খুঁটিটাকেই পুজো করা হবে। এই ক্লাবের এই বছরের দুর্গাপুজো 73তম বর্ষে পদার্পণ করেছে। এই বছর এই ক্লাবের থিমে থাকছে নতুন চমক। এই খুঁটি পুজোর মধ্যে দিয়ে আজ এই ক্লাবের শারদ উৎসবের শুভ সূচনা হয়ে যাবে। খুঁটি পুজো উপলক্ষে যেই খুঁটিটাকে পুজো করা হবে, মানে যেই বাঁশের খুঁটিটাকে পুজো করা হবে, সেটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। হাত পাখা, কুলো, প্লাস্টিকের ফুল, পাতা, গামছা ইত্যাদি জিনিস দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটা দেখতে সত্যি অপূর্ব লাগছে। এত সুন্দরভাবে সাজানো হয়েছে যেটা সত্যি দারুণ। এইবার খুঁটি পুজো শুরু হয়ে গেল। সেই পুজোর সুন্দর কিছু মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম।
ওম সাধু ভবতস্থান, ওম ব্রাহ্মণায় নমঃ। ওম ব্রাহ্মণায় নমঃ।
এইবার খুঁটিটাকে পুজো করার পর মাঠের এক কোণে, মানে যেইখান থেকে প্যান্ডেলের কাজ শুরু করা হবে, সেখানে খুঁটিটাকে পুঁতে দেওয়া হলো। ক্লাবে উপস্থিত সকল সদস্য সদস্যা এবং থিম মেকারের উপস্থিতিতে সেই খুঁটিটাকে সেখানটায় পুঁতে দেওয়া হলো। এখানে এসে এই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পেরে আমার সত্যিই খুব ভালো লাগলো। এখানে না এলে এত সুন্দর একটা মুহূর্ত সত্যি মিস করে যেতাম। এই মাঠটিতে কিছুদিন আগে একটা মেলার আয়োজন করা হয়েছিল। এই যে এই স্টলগুলো দেখলে বোঝা যায় এই মাঠটিতেই গড়ে তোলা হবে মায়ের মণ্ডপ। খুঁটি পুজোর শেষে প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে, তাই এই জায়গাটাতে একটা মেজারমেন্ট করে রাখা হয়েছে। এই জায়গাটাতেই প্যান্ডেলটাকে করা হবে।
খুঁটি পুজো শেষ হয়ে যাবার পর একটা অসাধারণ নৃত্য পরিবেশনা দেখলাম, যেটা সত্যি অপূর্ব। একজন বাচ্চা এই নৃত্যটা পরিবেশন করলো, সেটা দেখতে সত্যি দারুণ লাগলো। সব শেষে আরতি পর্বের মধ্যে দিয়ে এই বছর খুঁটি পুজো সম্পন্ন হলো। খুঁটি পুজোর মধ্যে দিয়ে এই বছর 73তম কানুনগো পার্ক সর্বজনীন দুর্গোৎসবের শুভ সূচনা হয়ে গেল। এই বছর কানুনগো পার্ক সার্বজনীন দুর্গোৎসবের থিম হলো যতমত ততপথ, থিম ভাবনায় অভিন্দা। কানুনগো পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি দুর্গাপুজোর এই বছরের থিমের শিল্পীর কাছ থেকে এই থিম সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
এই বছরে কানুনগো পার্কের 73তম বছরে আমাদের যেটা আমরা উপস্থাপন করছি, বিশেষ করে অবিন্দ্রার পক্ষ থেকে, এই বিপদসংকুল পরিস্থিতিতে, এই মন খারাপের পরিস্থিতিতে আমাদের প্রয়োজন হয় একজন গার্জেনের। তো আমরা প্রত্যেকে যেহেতু মানুষ, আমাদের মনীষীরা যারা রয়েছেন তারাই আমাদের এই মুহূর্তে সব থেকে বড় পথপ্রদর্শক। তাদের মধ্যে আমাদের খুব প্রিয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তার বাণী যত মত তত পথ, এই বাণীর ওপরে বেস করে আমরা এই বছর এখানে আমাদের ভাবনা উপস্থাপন করছি, যেখানে আমাদের যে সমস্ত মনীষীরা রয়েছে, মহাপুরুষেরা রয়েছে, তাদের যে মূল বক্তব্য যে মানুষের জন্যই মানুষ, তাদের সেই বক্তব্যকেই আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা দেখবেন যে আমরা আমাদের মধ্যেই যেই লড়াইটা এই মুহূর্তে লড়ছি সেটা মানুষের অধিকারের লড়াই। সেই অধিকার সম্পর্কে সবার আগে যারা আমাদেরকে চেতনা দেখিয়েছেন বা চেতনার রাস্তায় নিয়ে গেছেন, সেটাই হচ্ছে সেই মনীষীরা। তাদের উপরে বেস করে আমাদের এই উপস্থাপন হচ্ছে। 73তম বর্ষে কানুনগো পার্ক সার্বজনীনে যত মত তত পথ অবিন্দ্রার এই বছরের নিবেদন। আপনারা প্রত্যেকে আসুন, আপনারা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক দিয়ে অবশ্যই সাপোর্ট করো। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।